দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলাম, বিএনপি, এনসিপি সবগুলো দলকে নিয়ে প্রচুর আলোচনা এবং সমালোচনা হচ্ছে। Awami League যেহেতু নির্বাচনের মাঠে অংশগ্রহণ করতে পারবেন না, সেহেতু তাদেরকে নিয়ে তেমন একটা আলোচনা নেই। তবে সবথেকে প্রধান আলোচ্য বিষয় হচ্ছে বিএনপিকে নিয়ে, কারণ সামনে ক্ষমতায় যাওয়ার দ্বার প্রান্তে রয়েছেন বিএনপি। জামাতে ইসলামের একটি সম্ভাবনা রয়েছে, কিন্তু মানুষ ধরেই নিয়েছে যে সামনে বিএনপি ক্ষমতায় যাবে। শেখ হাসিনা পতনের আগে বিএনপির একটা জনপ্রিয়তা ছিল অন্য লেভেলের। সেই সময় কিন্তু বিএনপি একটা ধরাছোঁয়া অপ্রতিরোধ্য একটা দল ছিল। কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে মানুষকে বিএনপির বিরুদ্ধে কথা বলতে হচ্ছে? আপনারা সকলেই জানেন যে বিএনপি এই মুহূর্তে যে ত্রাসের রাজত্ব শুরু করেছে, এটা কিন্তু Awami লীগের নেতাকর্মীগুলো করত, ঠিক সেই জায়গাগুলোতে এখন বিএনপি শুরু করেছে। তো এখন কিন্তু মানুষ চায় না যে বিএনপি আসলে ক্ষমতায় যাক। মানুষ কিন্তু বুঝে গিয়েছে যে বিএনপি ক্ষমতায় গেলে জনগণের জন্য আরও দুর্ভোগ, ভোগান্তি এসব অপেক্ষা করছে। একটা দল আসলে কতটা পচে যেতে পারে এই দশ মাসে তারা কিন্তু দেখিয়ে দিয়েছে। তো গত কয়েকদিন আগে জামাতে ইসলামের একজন নেতা মন্তব্য করেছেন যে বিএনপির এত করুণ পরিণত হবে যে হাসিনা থেকেও খারাপ পরিণতি হবে তাদের। এটা কেন বলছেন? আশপাশের পারিপার্শ্বিক অবস্থা সবকিছু বিবেচনা করেই কিন্তু তিনি এই মন্তব্যটি করেছেন। এছাড়া তারা এখন এমন এমন মন্তব্য করে, এমন এমন কথাবার্তা বলে যেগুলো আসলে হাসিনার সময়ও যে Awami লীগের নেতাকর্মীরা ছিল তারাও এই ধরনের মন্তব্য করতো না। তো জামাত ইসলামের এই নেতা বলেছেন যে Awami লীগের তো যাওয়ার জায়গা ছিল, তারা ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিতে পেরেছে, আপনাদের তো যাওয়ার কোনো জায়গা নেই। কথা কিন্তু সত্য। যা কিছু করবেন ভাই, কাজকর্ম দেখে শুনে করবেন, যাতে ভবিষ্যতে একবারে তৃণমূল থেকে শুরু করে বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত যাতে পালিয়ে যেতে না হয়। জনগণও কিন্তু সেম কথাগুলোই বলছে। জনগণ কিন্তু বলছে যে আগে আমরা যেখানে একশো টাকা চাঁদা দিতাম, সেখানে বিএনপির নেতাকর্মীরা দুইশো থেকে তিনশো টাকা বা কোথাও কোথাও পাঁচশো টাকা পর্যন্ত চাঁদা দাবি করছে। ফুটপাত থেকে শুরু করে রেল স্টেশন, চায়ের দোকান, টং দোকান থেকে শুরু করে যা যাবতীয় রয়েছে সবকিছু কিন্তু এখন বিএনপি নেতাকর্মীরা দখলে নিয়েছে। তারেক রহমান এত করে বলছে যে এইসব কাজকর্ম থেকে বিরত থাকতে, কিন্তু তারেক রহমানের কথা কেউ থোড়াই কেয়ার করছেন। তারা শুধু খাই খাই একটা অবস্থা, মানে পনেরো বছর না খেয়ে থাকা বিএনপি এখন এমন একটা দলে পরিণত হয়েছে যে ক্ষমতায় যাওয়ার আগেই মানুষ চাচ্ছে যে এই দল যেন ক্ষমতায় না যায়। এছাড়া নিজেদের মধ্যে কোন্দলে প্রায় একশো জনের উপরে মানুষ মারা গিয়েছে, যেটা খুবই জঘন্য একটা ঘটনা যে এখনো তারা ক্ষমতায় যায়নি, তাতে করেই যে নিজেদের মধ্যে এই অবস্থা তৈরি হয়, তাহলে ক্ষমতায় গেলে তারা কি করতে পারে এবং কি না করতে পারে সেটা কিন্তু জনগণ ইতিমধ্যে বুঝতেছে।
জামাত ইসলামের নেতার মতো কিন্তু জনগণও বলছে যে বিএনপির কিন্তু পালানোর জায়গা পাবে না। সো যারা যেই কাজ করছেন ভাই সাবধানে করেন, কারণ ইতিমধ্যে কিন্তু আপনাদের নামে এত এত নেগেটিভ মন্তব্য তৈরি হচ্ছে মানুষের মধ্যে। হয়তো ক্ষমতায় গেলেও যেতে পারেন, কিন্তু আপনাদের ক্ষমতা কতটুকু দীর্ঘায়িত হবে এটা আসলে এক উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারে না। আর ইতিমধ্যে আপনাদের কিছু নেতাকর্মী এমন এমন বক্তব্য দিচ্ছে, এতে করে মানুষের আস্থা, মানুষের ভরসা আপনাদের উপর থেকে দিন দিন উঠে যাচ্ছে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।